আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কুরআনের আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের সাথে হাদিসের আরব মুহাম্মাদের সংঘর্ষ কেন? এই ব্যাপারটি নিয়ে আসুন আমরা একটু কোরআন থেকে জানি এবং আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের হাদিস থেকেও। এই কোরআনের একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর তিরিশ থেকে বত্রিশ আয়াতগুলিতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আর যারা বলবে আল্লাহ তাআলাই আমাদের রব, তারপরে মজবুতভাবে তাতে কায়েম থাকবে, তাদের কাছে বিশেষ শক্তি মালাইকা পাঠাবো। তারা বলবে যেন তোমরা ভীত না হও, শোকার্ত না হও, আর তোমরা জান্নাত লাভে খুশি হও যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। আমি তো তোমাদের বন্ধু পার্থিব জীবনে আর আখেরাতেও, আর তোমাদের জন্যই তো সেখানে ওই সব জিনিস রয়েছে যা কিছু তোমাদের মন চাইবে, আরও যা কিছুর জন্য তোমরা আবেদন জানাবে। ক্ষমাশীল দয়াময়ের পক্ষ থেকে সংবর্ধনার জন্যই তা মজুদ থাকবে। আবার ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের তেরো চোদ্দ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, যারা বলে রব্বুন আল্লাহ, আল্লাহ আমাদের রব, তারপর অবিচলিত থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না, তারাই জান্নাতের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে, তারা যা করত তার পুরস্কার স্বরূপ। তো মুসলিমরা রব্বুন আল্লাহ বলে। আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব কি বলেছেন, যা বুখারী এবং মুসলিমে রয়েছে, মিশকাতে রয়েছে, কেয়ামতের দিন শ্রেষ্ঠ বাক্য নিয়ে উঠবে সেই ব্যক্তি যে বলে সুবহান আল্লাহি ওয়া বিহামদি, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার বললে সমগ্র পৃথিবী অপেক্ষাও আমার নিকট প্রিয়তর। মিশকাতে রয়েছে। এমনকি যে ব্যক্তি দৈনিক একশো বার বলবে সুবহান আল্লাহ বিহামদি, তার গুনাহসমূহ মাফ করা হবে, যদিও তার সমুদ্র ফেনার ন্যায় বেশি হয়।
কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা আয়াত থেকে কিন্তু আমরা এই ধরনের কথা শুনলাম না। আল্লাহ তাআলার লিখিত কিতাবে প্রচলিত এই যে কোরআন বিরোধী রেওয়ায়াত, হাদিস যা কিছু বর্ণনা করলো, ওইরূপ পুরস্কারের ঘোষণা কিন্তু নেই। তাহলে এই সংঘর্ষ যদি আপনি তারতম্য না করতে পারেন এই Al Furqan এর মাধ্যম দিয়ে, তাহলে আপনি মনে রাখবেন যে আপনি ভ্রান্ত মতবাদ নিয়ে আছেন এবং কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছেড়ে আপনি আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে ধরে আছেন, যার কারণে আপনি পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছেন। কখনো শিয়াদের সাথে যাচ্ছেন, কখনো সুন্নিদের সাথে যাচ্ছেন, কখনো কাদিয়ানীদের সাথে যাচ্ছেন, কখনো সালাফিদের সাথে যাচ্ছেন। আপনার স্থায়িত্ব নেই। আবার কখনো তবলিগি সাদ গ্রুপ কিংবা জুবাইর গ্রুপে যাচ্ছেন, অথবা জামাত শিবির কিংবা চরমোনাইতে যাচ্ছেন, অথবা হিফাজতে কিংবা তরিকতে যাচ্ছেন। আপনার স্থায়িত্ব নেই। এমনকি আপনি বাংলাদেশের মুসলমান হলেন বিএনপি মার্কা এবং আওয়ামী লীগ মার্কা, যাদের কাছে এই কোরআনের কনস্টিটিউশন একেবারে কোনো দামই রাখে না। আর যারা এই পৃথিবীতে এই রব্বানি কনস্টিটিউশন ছেড়ে মানুষের বানানো গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র মেনে জান্নাতে যেতে চায়, তারা সবাই ভ্রান্ত মতবাদ নিয়ে আছে, ভ্রূণের শিকার হয়ে আছে।